শিলচর মধুরাপুল এলাকায় বাইকের ধাক্কায় মৃত্যু এক সবজি ব্যবসায়ীর।
নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছি আমি প্রিয়া।
মদ্যপান করে গাড়ি চালিয়ে ভয়ঙ্কর পরিণতি। শিলচর মধুরাপুলের সামনে বাইকের ধাক্কায় মৃত্যু এক সবজি ব্যবসায়ীর। মঙ্গলবার রাতে শিলচর মধুরাপুলে সংঘটিত হয় এই মর্মান্তিক পথ দুর্ঘটনা। বাইকের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু সবজি বিক্রেতার। মৃত ব্যক্তির ঘর কাছাড়ির কাশীপুরে। ঘটনার বিবরণী জানা যায়, প্রতিদিনই ঠেলা গাড়ি নিয়ে সবজি বিক্রি করতেন ওই মৃত ব্যক্তি। প্রতিদিনের মতো মঙ্গলবার রাতেও ঠিক একইভাবে ঠেলা গাড়ি নিয়ে শাকসবজি বিক্রি করে ঘরে আসার সময় শিলচর মণিপুর ন্যাশনাল হাইওয়ে মধুরাপুলি আসার সঙ্গে সঙ্গে দ্রুত গতিতে আসা একটি বাইক সবজি বিক্রেতা নজরুল হক নামের ওই ব্যক্তিকে সজোরে ধাক্কা মারে, যার ফলে ঘটনাস্থলেই প্রাণ হারান সবজি বিক্রেতা নজরুল হক নামের ওই ব্যক্তি। এই দুর্ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্থানীয়দের সহযোগিতায় মৃতদেহটি ঘটনাস্থল থেকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দিয়েছে বলে জানা গেছে। শিলচর থেকে অজিত দাসের প্রতিবেদন, News Prime 7।